সব গ্রহ একই রকম গতিতে এক রাশি থেকে আর এক রাশিতে যায় না, আবার একই গ্রহের গতি সবসময় সমানও থাকে না। কিন্তু গ্রহ দেবতাদের সন্তুষ্ট করা প্রত্যেক মানুষের পক্ষে একান্তই প্রয়োজন। আজ সোমবার সোম গ্রহের সন্তুষ্টির জন্য জোড় হস্তে এই মন্ত্র বলুন।
দিব্যশঙ্খ তুষারাভং ক্ষীরদার্ণবসম্ভবং নমামি শনিনং ভক্তা শম্ভর্মুকুটভূষণং। ওং ঐং ক্লিং সোমায়। ওং ঐং ক্লিং সোমায়। ওং ঐং ক্লিং সোমায়।
সোম গ্রহের পূজার পর যা আপনাকে অবশ্যই করতে হবে তা হল গ্রহের স্তবের মূল মন্ত্র সূর্য দেবতার পুজো এবং সেই মূল মন্ত্র বলা। বলুন,
জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোহস্মি দিবাকরং।